ভীষণ ভিড় ছিল একটু আগে আমাদের এই ঠাকুরনগর মেলাতে। এই দেখো এখানে এত ভিড় ছিল, মানে পিঁপড়ে ঢোকার জায়গা ছিল না। এখানে গ্যারেজ দিয়েছি গাড়ির, এই দেখো গাড়ির গ্যারেজ। আর বাড়ির সামনে তো দোকান রয়েছে, ব্যাগের দোকান। এই কোয়েল, ব্যাগ কত করে বলো সবাইকে? এই দেখো যা নেবে একশো, তাই তো দাদা? যা নেবে একশো, দেখো লেখা রয়েছে প্রাইস, যা নেবে একশো। কত সুন্দর সুন্দর ব্যাগ দেখেছো, একশো টাকা। আমার গ্যারেজে লোক এসছে। টোকেনটা দেখি দাদা, এই যে টোকেন রাখলাম, এবার গাড়ি দেবো। তো গাড়িটা আমি দিয়ে আসলাম। এখানে শাড়ির দোকান আমাদের, দেখো শাড়ি কত করে তোমার? শাড়ি শাড়ি কত করে? এই দেখো, হ্যাঁ মাত্র আড়াইশো টাকা।
শাড়ি মাত্র আড়াইশো টাকা।
দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, এই দেখো বিছনার চাদরও আছে, ব্লাউজ রয়েছে, একশো টাকা করে ব্লাউজ।
বিছনার চাদর আছে। হ্যাঁ, আড়াইশো টাকা, একশো টাকা, একশো টাকা।
এই দেখো আমি বলে দিচ্ছি একশো টাকা করে ব্লাউজ, যা নেবে একশো ব্লাউজ। কত সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে। এখানে দেখো ঠাকুরও রয়েছে, যেই ঠাকুরের উদ্দেশ্যে সবাই আসে এই ঠাকুরনগর মেলায়। এই দেখো তোমার ঠাকুরগুলো দেখিয়ে দিই, কত সুন্দর দেখো
মার্বেল।
মার্বেল টাস্টের ঠাকুর। আর এখানে দেখো বিছানা চাদর রয়েছে, মশারি রয়েছে, সবকিছু পেয়ে যাবে এই একই দোকানে। এই দেখো এগুলো হচ্ছে বিছানার চাদর, গামছা রয়েছে, ওড়না রয়েছে, দেখেছো? এই দোকানটা হয়েছে। আর ওখানে তো ব্যাগের দোকান, আর একটা আইসক্রিমের দোকান ছিল, সেই দোকানটা চলে গেছে। আর এটা তো আমার দোকান, সাইকেল গ্যারেজ। ওই দেখো গাড়ি গাড়ি বেরোচ্ছে, এখানেও গাড়ি রয়েছে। বাবা যা ভিড় ছিল এতক্ষণ। টোকেনটা দাদা, ওই দেখুন গাড়ির সামনে, এই যে টোকেন। আর এই যে আমাদের গাড়ি সরাচ্ছে, কষ্ট হয়ে গেছে গাড়ি সরাতে সরাতে। দাঁড়াও তোমাদের পেছনটা একটুখানি দেখিয়ে দিই, পেছনে কত জায়গা রয়েছে। তোমরা ভাবো হয়তো এইটুকু জায়গাতে আমি সাইকেলের গ্যারেজ করেছি, না অনেক গাড়ি ছিল, গাড়ি বেরিয়ে গেছে। এই দেখো পেছনটা অনেক গাড়ি ছিল, পেছনে এখন ফাঁকা হয়ে গেছে, গাড়ি সব নিয়ে যাচ্ছে তো। ওই দেখো অনেক গাড়ি আছে। এই গাড়ির জন্য, দোকানের জন্য আমি মেলাতে ঠিকঠাক ঘুরতে পারছি না। আর প্রত্যেক বাড়ি তো একই জিনিস, মেলা দেখবো, তাই ভাবি যে বাড়ির সামনে বসে লোকজন দেখি। এই কারণে আমি ঠিকঠাক অ্যাক্টিভ থাকতে পারছি না। এই ছয় সাত দিন ধরে মেলাটা শেষ হোক, আমি আবার সবার পরিবারে যাবো, ভালোবাসা দিয়ে আসবো।